তো আজকে আমি পটাটা চিপ্স রিভিউ দেবো না, সরি এটা তো বিস্কিট। আসলে একটা রাফসান্দা ছোট ভাইয়ের ভিডিওতে দেখছিলাম যে
এটা চিপ্স নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
তো আজকে আমি এটা খেয়ে দেখবো যে এটা চিপ্স নাকি বিস্কিট। আর যদি আমার কাছে মনে হয় যে এটা বিস্কিট তাহলে তো কোনো কথাই নাই। আর যদি আমার কাছে মনে হয় যে না এটা চিপসের মতো লাগে, তাহলে আমি র্যান্ডম মানুষদেরকে ধরে ধরে জিজ্ঞাসা করবো যে এটা চিপ্স নাকি বিস্কিট। তো চলেন শুরু করা যাক আমাদের পটাটা চিপ্স না বিস্কিটের রিভিউ। তো এখন আমি এটা খুইলা নিজে খাইয়া দেখবো। আর একটা কথা আগে বলে রাখি, এখন পর্যন্ত আমি এই চিপ্স আগে কোনোদিনও খাই নাই, তো এটাই আমার সর্বপ্রথম খাওয়া। তো আমিও জানি না যে আসলে এটা কি হবে। তো চলেন খুইলা আগে খাওয়া যাক। কি চিপসের মতোই তো লাগে, আবার বিস্কুটের মতো লাগে। তো চলেন আগে খায়া দেখি কিরকম লাগে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। না গাইস, আমি একটু কনফিউজ। তো এখন র্যান্ডম মানুষদের তাদের খায়া দেখি যে তারা কি বলে, চিপ্স নাকি বিস্কুট। আঙ্কেল একটু খারান যাবো এক মিনিট, আপনার সাথে একটা ভিডিও শুট নিতাম আর কি। এটা খায়া বলবেন যে এটা চিপ্স নাকি বিস্কিট।
আমি কি বুঝবো, আমি তো না খাই না কে।
খালি খায়া বললেন যে এটা কি,
বিস্কুট না,
কিরকম লাগে, চিপসের মতো নাকি বিস্কিট?
হ্যাঁ চিপসের মতো একটু টক টক দেখি।
তো গাইস উনিও কনফিউজ যে এটা চিপ্স নাকি বিস্কুট। তো আসলে এটা বিস্কিট।
বিস্কিট।
তো গাইস এখন একজনের কাছ থেকে রিভিউ নেওয়া হলো, তো চলেন আরো দুই একজনের কাছ থেকে রিভিউ নেওয়া দেখি তারা কি বলে। তো আপাতত রাস্তায় তো কোনো মানুষ দেখতেছি না, যখনই কেউ আসবো। হঠাৎ করে ব্যাগটি রিক্সা থেকে পড়ে যায়। তো আমি একটা ভালো কাজ করলাম, তাদের ব্যাগটি তাদের হাতে পৌঁছায় দিলাম। আর শুনতে পারলাম যে রিক্সায় একটা বাচ্চা ছেলে ছিল, তো ও লাথি মাইরা আর কি ব্যাগটা নিচে ফালাইয়া দিছে। তো আমার পিছে কিছু বাচ্চা পোলাপান আসতেছে, তো ওদের জায়গায় দেখি যে ওরা কি বলে এটা চিপ্স নাকি বিস্কিট। আসসালামু আলাইকুম আন্টি। হ্যাঁ বলবো, যেমন তোরা খায়া তাহলে বলবো যে এটা চিপ্স নাকি বিস্কিট। ধরো তোমরা সবাই খায়া বলবা যে এটা কি।
এটা বিস্কিট।
বিস্কিট, চিপ্স।
এটা চিপ্স।
তুমি
বিস্কিট।
তোমার কাছে কিরকম লাগে?
চিপ্স।
চিপ্স।
ওদের আবার আরেকটা করে দিয়ে
গাইস চারজনের মধ্যে দুইজনে চিপ্স বলছে আর দুইজন বিস্কিট, মানে তারাও কনফিউজ। তো আন্টিকে দে, আন্টি খায়া বলো।
না না না, সমস্যা নাই, ওরা বলো, না না, বলো।
না খান, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে যাও তোমরা, ধন্যবাদ।
আচ্ছা না।
তো গাইস আমার সামনে আর একটা ডন আসতেছে, হিরো। তো ওরেও জিগামু যে ও কি বলে। ছোট ভাই একটু এই জায়গায় আসো, তোমারে এই জিনিসটা খাইতে দিমু, ঠিক আছে? তুমি খাইয়া বলবা যে এটা চিপ্স নাকি বিস্কিট। হ্যাঁ ধরো, বিস্কুট। আরে শাবাশ, ও বলতে পারছে যে এটা চিপ্স নাকি বিস্কুট, ও কোনো কনফিউশনের মধ্যে নাই। তো তার জন্য আর আমি গিফট হিসাবে আরো কয়টা দিলাম ধরো। তো গাইস আপনারা তো দেখতে পারলেন যে মানুষ পুরোপুরি কনফিউশনের মধ্যে, ঠিক আছে। আমার যে বড় ভাই আছে তাকে আমি জিজ্ঞাসা দেখি সে কি বলে যে এটা চিপ্স নাকি বিস্কিট। তো ভাইয়া খায়া দেখো তো কিরকম লাগে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ ছোট ভাইকে, ও আমাকে একটা বিস্কিট দিচ্ছে। আমি আগে খেয়ে এটা রিভিউটা দিচ্ছি।
তো তোমার কাছে কিরকম লাগতেছে?
ফার্স্ট অফ অল হচ্ছে এটা একটা বিস্কিট, কিন্তু এটা যে ফ্লেভারটা আছে, যে স্বাদটা আছে, এটা পুরোটাই হুবহু পটেটো চিপসের মতো। তো এটা চিপস এবং বিস্কিট দুটাই বলা যায়। দেন এটা কিন্তু অরিজিনালি বিস্কিট, বাট ফ্লেভারটা সম্পূর্ণ চিপসের। তো আশা করি সবাই ট্রাই করে দেখবেন, জিনিসটা অনেক মজা। আমি প্রায় জিনিসটা খাই। ছোট ভাইকে সবাই প্লিজ সাপোর্ট করবেন, সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।